আবৃত্তি শিল্পী নয়, আমি মূলত কবিতা পাঠ করতে ভালোবাসি এবং আজকে পাঠ করছি আমার প্রিয় একজন কবি তুরস্কের নাজিম হিকমতের কবিতা, আর কবিতার নাম হচ্ছে বাঁচা নিয়ে। বেঁচে থাকা মোটেই যাতা ব্যাপার নয়, তোমাকে বাঁচতে হবে দারুণ নিষ্ঠায়। যেমন ধরো কাঠবিড়ালি বাঁচে, মানে বাঁচার বাইরে বা ওপরে কোনো কিছুর দিকে না তাকিয়েই, মানে বাঁচাটাই হবে তোমার চব্বিশ ঘন্টার কাজ। বেঁচে থাকা মোটেই যাতা ব্যাপার নয়, তোমাকে বাঁচতে হবে দারুণ নিষ্ঠায়, এমনভাবে এবং এতটা যে ধরো তোমার হাত বাঁধা আছে তোমার পিঠে, তোমার পিঠ দেয়ালে, অথবা তুমি আছো পরীক্ষাগারে, তোমার ফকফকে সাদা কোট আর নিরাপত্তার জন্য বিশেষ চশমা পরে। তুমি জান দিয়ে লড়তে পারো জনতার জন্য, এমনকি তাদের জন্য যাদের মুখ তোমার কখনো দেখা হয় নাই, এমনকি এই জেনেও যে বেঁচে থাকাটাই সবচেয়ে বাস্তব, সবচেয়ে সুন্দর। মানে তোমাকে বাঁচতে হবে এতটা নিষ্ঠায়, ধরো সত্তরে তোমাকে গাছ লাগাতে হচ্ছে, তা আবার তোমার কেবল সন্তান সন্ততির জন্য নয়। হয়তো মৃত্যুকে তুমি ভয় পাও, কিন্তু তুমি বিশ্বাস করো না মৃত্যুতে, কারণ বেঁচে থাকা ভয়ানক মৃত্যুর চেয়েও কঠিন কিন্তু সুন্দর।